আপনি কি কখনো রাতে ঘুম ভেঙে চমকে উঠেছেন? আপনার হৃৎপিণ্ড খুব জোরে জোরে ধকধক করছে, মনে হচ্ছে কে যেন আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। এটাই দুঃস্বপ্ন, যা শুধুমাত্র আপনার ঘুম নষ্ট করে না, আপনার মনে ভয়, ক্লান্তি, উদ্বেগ ইত্যাদি ঢুকিয়ে দেয়। দিনটাও পুরোপুরি বরবাদ করে দেয় বা নষ্ট করে দেয়। একটা টেনশন চলতে থাকে যে মনে হয় বাজে কোনো ঘটনা ঘটতে চলেছে। আর এই দুঃস্বপ্ন ঘন ঘন দেখাও ঠিক নয়। কিন্তু জানেন কি, দুঃস্বপ্ন দেখা শুধুমাত্র অশুভ নয়, এটা আপনার মনের একটা বার্তা। যে মন চায় যে আপনি জেগে উঠুন, আপনি নিজেকে বুঝুন, নিজেকে নিরাময় করুন। আর এই নিরাময়ে লবণ বা নুনও কিন্তু কাজে লাগে। কিন্তু কিভাবে? নমস্কার, MotivX Bangla য় সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব খুব ভালো আছেন। দুঃস্বপ্নকে অনেকেই ভাবে যে এটা খুব একটা অশুভ শক্তি বা ভাগ্যের খারাপ লক্ষণ, কিন্তু আসলে দুঃস্বপ্ন হচ্ছে আপনার অবচেতন মনের আয়না। যে ভয়, যে অপরাধবোধ, যে দুঃখ আপনি দিনের বেলায় লুকিয়ে রাখেন, রাতের স্বপ্নে সেগুলোই রূপ নেয় ছায়া, ভূত কিংবা কোনো বিপদের আকারে। আধ্যাত্মিক দৃষ্টিতে বলা হয় যে এই দুঃস্বপ্ন দেখা মানে হচ্ছে আপনার আত্মার ক্লিনিং প্রক্রিয়া বা ফিল্টার হওয়া। মানে আপনার ভেতরের ভয় যখন দূর হতে যায়, তখন আপনার মন সেটাকে দেখায়। এবার আপনি যদি সেটা বুঝতে পারেন, তাহলে আপনার ভয় কমে যাবে, আপনার মনে শান্তি আসবে। দেখুন, মূলত দুঃস্বপ্নের পিছনে বেশ কিছু কারণ থাকে, এগুলো আমরা মোটামুটি অনেকেই আমরা জানি। যার মধ্যে প্রথমেই আসছে যেটা, সেটা হচ্ছে একটা মানসিক চাপ বা কোনো অপরাধ বোধ, অর্থাৎ অতীতের কোনো খারাপ স্মৃতি, তার থেকেও দুঃস্বপ্ন আসে, বা কোনো একটা নেগেটিভ এনার্জির পরিবেশ যদি থাকে। রাত্রিবেলা অনেক সময় ভারী খাওয়া দাওয়া হয়ে যায়, কিংবা অনেকক্ষণ আপনি মোবাইল স্ক্রিন স্ক্রলিং করছেন, সেই যে মোবাইলের আলো, এতে আপনার ঘুমের কিন্তু ব্যাঘাত ঘটে। আর ঘুমের আগে যদি কোনো ভয় বা দুশ্চিন্তা আপনি করেন, আসলে এই সব মিলিয়ে আপনার মনের মধ্যে একটা অস্থির কম্পন তৈরি হয়। আর আপনার ঘুমের সময় আপনার মন, অবচেতন মন, সেই কম্পনেরই একটা ছবি এঁকে দেয়, যেটাকেই আমরা বলে থাকি দুঃস্বপ্ন। তো দেখুন, দুঃস্বপ্ন থেকে মুক্তির কিন্তু অনেকগুলো উপায় আছে, একে একে সেগুলো আলোচনা করি।
প্রথমত যদি সম্ভব হয় তাহলে আপনাকে যেটা করতে হবে, ঘুমানোর আগে পারলে আপনি স্নান করে নিন। চাইলে আপনি স্নানের জলে লবণ বা গঙ্গা জল মেশাতে পারেন। এতে করে কি হয়, আপনার আত্মার শুদ্ধি হয়, এটাই মনে করা হয় এবং এটাকে বলা হয় যে আত্মার একটা ক্লিনিং প্রক্রিয়া। আর তারপর কিন্তু আপনাকে পরিষ্কার পোশাক পরে ঘুমাতে হবে। মানে আপনি ডিনার করতে বসেছেন যে পোশাকে, সেই পোশাকের মধ্যে আপনার খাবারের কোনো টুকরো লেগে গেল, অর্থাৎ যাকে বলা হয় এঁটো হয়ে যাওয়া, সেই পোশাকটা পরিয়ে কিন্তু আপনার ঘুমানো চলবে না। মানে এটাই বলা হয় যে যদি ওই পোশাকটা পরে আপনি ঘুমোতে যান তাহলে কিন্তু আপনার দুঃস্বপ্ন দেখার চান্স থেকে যায়, এমনটাই মনে করা হয়। দ্বিতীয়ত হচ্ছে বিছানাতে আপনি যখন শুতে যাচ্ছেন, বিছানার চাদর টান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে আপনি ঘুমাতে যান। অপরিষ্কার, অপরিচ্ছন্ন বা অগোছালো বিছানাতে ঘুমালে কিন্তু দুঃস্বপ্ন দেখা দিতে পারে, এটাও বলা হয়। অনেকে বলেন যে ঘুমানোর আগে যদি হনুমান চালিসা পাঠ করা হয় সেক্ষেত্রে আপনার ঘুম ভালো হবে, আপনার দুশ্চিন্তা আসবে না, দুঃস্বপ্ন আসবে না। আর এবার বলি, নেগেটিভ শক্তির কারণেও কিন্তু দুঃস্বপ্ন দেখা দিতে পারে। যেমন একটা এক্সাম্পল বা উদাহরণ দিতে পারি, ঘরের মধ্যে অনেকে জুতো রাখেন। ঘরের মধ্যে জুতো থাকলে কিন্তু নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, কাজেই ওটা ঘরের বাইরে থাকাই ভালো। আর তেমন হলে আপনি বালিশের নিচে লোহার কোনো জিনিস, মানে ছুরি, কাঁচি ইত্যাদি রাখতে পারেন। আর একটা কাজ করা যেতে পারে, আপনার যে বিছানা বা বেড তার পাশে ময়ূরের পালক রেখে দিতে পারেন, এতেও কিন্তু উপকার হয় বলে মনে করা হয়। আর হ্যাঁ, আপনি যখন ঘুমোবেন আপনার মাথা যেন উত্তর বা পশ্চিম দিকে না থাকে, চেষ্টা করবেন পূর্ব বা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাতে। ঘুমের অন্তত আধ ঘন্টা আগে আপনার মোবাইল, আপনার টিভি, আপনার সোশ্যাল মিডিয়া সব কিছু বন্ধ রাখুন, সব কিছু থেকে বিরত থাকুন। বরঞ্চ আপনি চোখ বন্ধ করে গভীরভাবে 10 বার শ্বাস নিন, 10 বার ছাড়ুন। আপনার এই প্র্যাকটিস কিন্তু আপনার মনকে শান্ত করে দেবে। যে কথা একটু আগেই বললাম, দুঃস্বপ্নের উৎস কিন্তু অপরাধ বোধ বা রাগ। তাই যদি পারেন রাতে ঘুমানোর আগে নিজে নিজেই বলুন, নিজের মনকে বলুন যে আমি নিজেকে ক্ষমা করছি এবং অন্যদেরও ভালোবাসা পাঠাচ্ছি। আর এই বাক্যগুলি কিন্তু আপনার মস্তিষ্কের যে কম্পন সেটাকে বদলে দেবে। আর একটা জিনিস, যখন আপনি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল আপনার, আপনি জেগে উঠলেন, তখন চেষ্টা করবেন যতটা সম্ভব ভয় কম পেতে। তখন আপনি কি করবেন, আপনি যে স্বপ্নে কি দেখলেন সেটা একটা নোটবুকে লিখে ফেলুন।
যদি সম্ভব হয়। কি দেখলেন, কি অনুভব করলেন, এগুলো। কারণ বলা হয় যে লিখে ফেললেই মনের ভয়টা বাইরে চলে যায়। আর এটা যদি করতে পারেন, একটা সময় কিন্তু আপনি আপনার অবচেতন মনের একটা ম্যাপ বা মানচিত্র কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনার অবচেতন মনে কী কী ঘটনা ঘটছে বা কী কী চলছে সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। ঘরে পজিটিভ এনার্জি যাতে বজায় থাকে সেই চেষ্টা করতে হবে। মানে ধরুন ঘুমের আগে আপনি যে ঘরে ঘুমাচ্ছেন সেই ঘরে কোনো হালকা সুবাস, ল্যাভেন্ডার অয়েল বা গঙ্গাজল ছিটিয়ে রাখুন। আর আপনার বেডের পাশে হালকা কোনো আলো রাখাটা দরকার। একেবারে অন্ধকারে ঘুমানোটা বোধ হয় ঠিক নয়। 10 নম্বরে বলি, আপনি আপনার জীবনের যে ছোট ছোট আশীর্বাদগুলো, ভালো ঘটনাগুলো, ভালো জিনিসগুলো, সেগুলোকে মনে করুন। যেমন কিছুই নয়, আজ আমি ভালো আছি, আজ আমি ভালো খেয়েছি, আজকে আমি মন খুলে হাসতে পেরেছি, ইত্যাদি ইত্যাদি। কেননা এই কৃতজ্ঞতা আপনার ঘুমের তরঙ্গকে পজিটিভ করে তোলে। আর আপনার মন যদি কৃতজ্ঞ হয় তাহলে দুঃস্বপ্ন আসবে না, আসবে কোনো ভালো স্বপ্ন। এবার বলি, নিজের ভয়কে ভালোবাসতে জানতে হবে, শিখতে হবে। অনেকে বলবেন সেটা আবার কি, এটা কি করে সম্ভব? দেখুন, দুঃস্বপ্নের মধ্যে আপনি যেটাকে ভয় পাচ্ছেন সেটাই হচ্ছে আসলে আপনার শক্তির বিকাশের দরজা। তাই পরের বার যখন দুঃস্বপ্ন দেখছেন তখন মনে মনে এটা বলুন যে এটা ভয় নয়, এটা হলো আমার শিক্ষা। আর এই ভাবনাই কিন্তু আপনাকে আপনার মন থেকে আপনার ভয় দূর করবে। আর সবশেষে বলি, আপনার যে ঈশ্বর, আপনার যে ইষ্ট দেবতা, তাকে স্মরণ করুন। তাকে উদ্দেশ্য করে বলুন, আমার মন শান্ত হোক, আমার ঘুম ভালো হোক। কারণ 5 মিনিট ধ্যান করলে কিন্তু মনে প্রশান্তি আসে, দুঃস্বপ্ন আসে না, বরঞ্চ আপনার কোনো ভালো স্বপ্ন আসবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। আর হ্যাঁ, সবাই শান্তিতে ঘুমান। ধন্যবাদ, নমস্কার।